নমস্কার। আজ আমি আমার যত শুভানুধ্যায়ী সাবস্ক্রাইবার বন্ধু যারা সাবস্ক্রাইব করেননি সবাইকে নমস্কার, আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে আমি শ্রদ্ধেয় অরিজিৎ সিং মহাশয়ের গাওয়া কম্পিত তনুদল গুঞ্জিত বাদল এই গানটি স্বরলিপি সহ কথা সুর গান আমি প্রথমে গানটি গাইব। আমি গানটি গাইব, উনি গেয়েছেন সি সার্ভে অনেকটা চড়াতেই, কারণ ওপরে একদম চড়ার মা অবধি গলাটা লাগছে, তো সেই জায়গায় আমি আপনাদের সুবিধার্থে বি হাই স্কেলে অর্থাৎ বি হাইতে করছি, ন্যাচারাল সির পর্দাতে বি হাইতে করছি। আপনারা বি হাই স্কেলে গানটা গাইতে পারেন, যার যেটা স্কেল। আমি এটা বি হাইটাকে ন্যাচারাল সির মধ্যে নিয়ে গাইছি, ঠিক আছে? তো তিনটি গানটার তিনটে অংশ, স্থায়ী অন্তরা, দ্বিতীয় অন্তরা। তো স্থায়ী প্রথম অন্তরার সুর স্বরলিপি দিচ্ছি, দ্বিতীয়টার আমি গানটি গেয়ে দিচ্ছি, কথা দিচ্ছি। দ্বিতীয় অন্তরার একই সুর হবে যেহেতু আমি আর দিলাম না, কারণ ওটা করলে ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাবে। তো সেই জন্যে আপনাদের ভালো লাগলে আপনারা বেশি বেশি করে কমেন্টস, লাইক, শেয়ার সবটাই করবেন, সাবস্ক্রাইবার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি নতুন নতুন আপনাদের জন্য অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারি। তাহলে ঠিক আছে, তো গানে ফেরা যাক। এই গানটির তাল হচ্ছে, এই গানটির তাল হচ্ছে কাহারবা তাল, ঠিক আছে? একটু গতিবহুল গানটা, একটু স্পিডি, তো আমি চেষ্টা করছি। কম কম্পিত তনুদল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা, নল কিশোর মম কোমল নীরসম, নল কিশোর মম কোমল নীরসম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা। আবার বলছি, কম্পিত তনু দল গুঞ্জিত বাদল পুঞ্জিত শ্যামল মালা, নল কিশোর মম কোমল নীরসম, নল কিশোর মম কোমল নীরসম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা।
পরের অংশ, জনমিয়া দেখি নাহি হেন রূপ, জনমিয়া দেখি নাহি হেন রূপ, চাঁদের মুকুর যেন চাঁদের স্বরূপ। পরশিয়া মনোহর চিত জন থর থর, মধুকুপি হেরি যথা অবশ মধু। আবার বলছি, জনমিয়া দেখি নাহি হেন রূপ, জনমিয়া দেখি নাহি হেন রূপ, চাঁদের মুকুর যেন চাঁদের স্বরূপ। পরশিয়া মনোহর চিত জন থর থর, মধুকুপি হেরি যথা অবশ মধু। চোয়া চন্দন হার ফুল শয্যা বাহার, চোয়া চন্দন হার ফুল শয্যা বাহার, প্রিয় বিনে কণ্টক জালা। নল কিশোর মম কোমল নীর সম, নল কিশোর মম কোমল নীর সম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা। আচ্ছা, আরেকবার বলছি প্রথম অন্তরাটা। জনমিয়া দেখি নাহি হেন রূপ, জনমিয়া দেখি নাহি হেন রূপ, চাঁদের মুকুর যেন চাঁদের স্বরূপ। পরশিয়া মনোহর চিত জন থর থর, মধুকুপি হেরি যথা অবশ মধু। চোয়া চন্দন হার ফুল শয্যা বাহার, চোয়া চন্দন হার ফুল শয্যা বাহার, প্রিয় বিনে কণ্টক জালা। নল কিশোর মম কোমল নীর সম, নল কিশোর মম কোমল নীর সম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা। পরের অংশ, দ্বিতীয় অন্তরা। বিগলিত বিগলিত চিকুর মৃদু হাসে মধুর, বিগলিত চিকুর মৃদু হাসে মধুর, ঝঙ্কৃত নূপুর দেহে মোর, লহু লহু চুমিত বদন বিকশিত, কিঙ্কিত কিঙ্কিনি কানুরি ও। আবার বলছি, বিগলিত চিকুর মৃদু হাসে মধুর, বিগলিত চিকুর মৃদু হাসে মধুর, ঝঙ্কৃত নূপুর দেহে মোর, লহু লহু চুমিত বদন বিকশিত, কিঙ্কিত কিঙ্কিনি কানুরি ও। কম্পিত তনু দল গুঞ্জিত বাদল, পুঞ্জিত শ্যামল মালা, নল কিশোর মম কোমল ননির সম, নল কিশোর মম কোমল ননির সম, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা। কম্পিত তনু দল গুঞ্জিত বাদল, পুঞ্জিত শ্যামল মালা। এবারে আপনাদের সামনে আমি স্বরলিপি নিয়ে আসছি। তাহলে এবার গানটা শুরু করছি, স্বরলিপিটা। তো ভিডিওটা একটু নিচু করে দিই যাতে আপনাদের সুবিধা হবে, ছবিটা লেখাটা দেখতে আরও পরিষ্কার হবে। ঠিক আছে, তো এইবারে আমি বলছি, কম্পিত তনুদল গুঞ্জিত বাদল। কম্পিত হচ্ছে সা সা রে রে, তনুদল হচ্ছে রে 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 গা, গুঞ্জিত হচ্ছে রে গা মাগা, বাদল হচ্ছে রে গা রেশা। পুঞ্জিত শ্যামল মালা, পুঞ্জিত হচ্ছে সা সা রে রে, শ্যামল হচ্ছে রে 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 গা, মালা হচ্ছে রে গা রে গা পা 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 পা। এগুলো সব মাত্রা ভাগ করা আছে, চার মাত্রা চার মাত্রা, এখানে আট আট মাত্রা, এইভাবে ভাগ করা আছে।
ঠিক আছে। পরে আছে নল কিশোর মম, নল হচ্ছে পা পা ধা, কিশোর হচ্ছে ধা ধা ধা, মম হচ্ছে ধা ধা, কোমল হচ্ছে কোমল হচ্ছে নিচের সা, আবার চড়ার দুটো সা, এইভাবেই আছে। ননির রো সম, ননির হচ্ছে নিধানি, সম হচ্ছে ধাপা। ক্ষণে গোড়া চাঁদ, ক্ষণে পাধা, গোড়া চাঁদ হচ্ছে পা মা গা, পরের ক্ষণে হচ্ছে গা গা, তারপরে কালা হচ্ছে রেগা রেগা পা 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 পা, আবার কম্পিত বলে ঘুরে আসবে। আবার বলছি, কম্পিত হচ্ছে সা সা রে রে, তনুদল হচ্ছে রে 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 গা, গুঞ্জিত রেগা মাগা, বাদল রেগা রেশা, পুঞ্জিত সা সা রে রে, শ্যামল হচ্ছে রে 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 গা, মালা হচ্ছে রেগা রেগা পা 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 পা। নল কিশোর মম, নল হচ্ছে পা পা ধা, কিশোর হচ্ছে ধা ধা ধা, মম হচ্ছে ধা ধা, কোমল হচ্ছে নিচের সা আর চড়ার সা সা, ননির হচ্ছে নিধানি, সম হচ্ছে ধাপা। ক্ষণে পাধা, গোড়া চাঁদ হচ্ছে পা মা গা, ক্ষণে গা গা, কালা হচ্ছে রেগা রেগা পা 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 পা, আবার কম্পিত বলে ঘুরে আসবে। এইবারে প্রথম অন্তরা, জনমিয়া দেখি নাহি হেন রূপ। জনমিয়া হচ্ছে পা ধা ধা সা চড়ার সা, দেখি হচ্ছে চড়ার সা চড়ার সা চড়ার সা চড়ার সা, নাহি হচ্ছে চড়ার সা চড়ার রে, হেন হচ্ছে চড়ার রে চড়ার সা, রূপ হচ্ছে চড়ার সা চড়ার রে চড়ার গা চড়ার রে চড়ার গা। চাঁদেরও মুকুরও যেন চাঁদেরও স্বরূপ, চাঁদের হচ্ছে চড়ার মা চড়ার মা, মুকুর হচ্ছে চড়ার মা চড়ার মা, যেন হচ্ছে চড়ার মা চড়ার গা চড়ার রে, তারপরে চাঁদের হচ্ছে চড়ার রে চড়ার গা চড়ার মা, স্বরূপ হচ্ছে চড়ার গা চড়ার রে চড়ার সা। পরশিয়া মনোহর চিত জন থর থর, পরশিয়া চড়ার সা চড়ার সা, কোমলনি কোমলনি, মনোহর হচ্ছে কোমলনি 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 কোমলনি, চিতজন হচ্ছে কোমলনি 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 কোমলনি, থর থর হচ্ছে কোমলনি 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 শুদ্ধ ধা। পরের লাইনে মধুকুপি হেরি যথা অবশ্য মধু, মধুকুপি হচ্ছে ধা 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 ধা, হেরি হচ্ছে ধানি, যথা হচ্ছে সা শুদ্ধনি, অবশ্য হচ্ছে ধা নি চড়ার সা, মধুপ হচ্ছে নি ধা পা। চুয়া চন্দন হার ফুলশয্যা বাহার, চুয়া চন্দন হচ্ছে সা সা রে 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 রে, হার হচ্ছে রেগা, ফুল হচ্ছে রেগা, শয্যা মাগারে, বাহার হচ্ছে গারে সা। প্রিয় বিনে প্রিয় সাসা বিনে রে রে, কণ্টক হচ্ছে রে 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 গা, জ্বালা হচ্ছে রেগা রেগা পা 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 পা। আবার নল কিশোর বলে ঘুরে আসবে। আবার বলছি, জনমিয়া দেখি নাহি হেন রূপ, জনমিয়া হচ্ছে পা ধা ধা চড়া সা, দেখি হচ্ছে সা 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 সা, নাহি হচ্ছে চড়ার সা চড়া সা চড়া সা, নাহি হচ্ছে চড়ার সা চড়ার রে, হেন হচ্ছে চড়ার রে চড়ার সা, রূপ হচ্ছে চড়ার সা চড়ার রে চড়ার গা চড়ার রে চড়ার গা। চাঁদেরও হচ্ছে চড়ার মা চড়ার মা, মুকুরও হচ্ছে চড়ার মা চড়ার মা, যেন হচ্ছে চড়ার মা চড়ার গা চড়ার রে, চাঁদেরও হচ্ছে চড়ার রে চড়ার গা চড়ার মা, স্বরূপ হচ্ছে চড়ার গা চড়ার রে চড়ার সা, পরশিয়া হচ্ছে চড়ার সা চড়ার সা কোমলনি কোমলনি, মনোহর হচ্ছে কোমলনি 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 কোমলনি, চিতজন কোমলনি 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 কোমলনি, থর থর হচ্ছে কোমলনি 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 শুদ্ধ ধা, মধুকুপি শুদ্ধ ধা শুদ্ধ ধা শুদ্ধ ধা শুদ্ধ ধা, হেরি ধানি যথা চড়াসা নি অবশ্য ধা নি চড়াসা, মধুপ হচ্ছে নি ধা পা, চুয়া চন্দন হার ফুলশয্যা বাহার, চুয়া চন্দন হচ্ছে সা সা রে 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 রে, হার হচ্ছে রে গা, ফুল হচ্ছে রে গা, শয্যা হচ্ছে মা গা রে বাহার গা রে সা। প্রিয় বিনে কণ্টক জ্বালা, প্রিয় সা সা বিনে রে রে, কণ্টক রে রে গা, জ্বালা রে গা রে গা পা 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 পা, আবার নল কিশোর বলে ঘুরে আসবে। এবার দ্বিতীয় অন্তরা তথা গানের তৃতীয় অংশ, এটা স্বরলিপি দ্বিতীয়টার মতোই, অর্থাৎ প্রথম অন্তরার মতোই, সেই জন্যে এটা শুধু কথাটা বলে দিচ্ছি। বিগলিত চিকুর মৃদু হাসে মধুর, বিগলিত চিকুর মৃদু হাসে মধুর, ঝঙ্কৃত নূপুর দেহে মোর, লহু লহু চুমিত বদন বিকশিত, কিঙ্কিত কিঙ্কিনি কানুরি ওর। আবার বলছি, বিগলিত চিকুর মৃদু হাসে মধুর, ঝঙ্কৃত নূপুর দেহে মোর, লহু লহু চুমিত বদন বিকশিত, কিঙ্কিত কিঙ্কিনি কানুরি ওর। আবার তারপরেই ঘুরে আসবে কম্পিত তনুদল গুঞ্জিত বাদল বলে গানটা ঘুরে আসবে। তো আবারও বলছি, এই স্বরলিপি আমি যেভাবে দিচ্ছি, যেভাবে স্কেল থেকে আপনারা অন্য যে কোনো স্বরলিপি যারা দেয় বা যারা গায় তাদের সাথে মিলিয়ে দেখবেন, আমার সাথে তাদের অনেক তফাৎ। এবং আমি যা দেব, শিল্পী যা গাইছে তার হুবহু আপনি পাবেন এবং স্বরলিপি পুরো মাত্রা ভাগ করে দেওয়া আছে। সুতরাং এখানে কোনো ভুল হওয়ার কোনো জায়গা নেই। এটা তাল হচ্ছে, আমি লিখে দিচ্ছি, এটা তাল হলো কাহারবা তাল, তাল কাহারবা। আর এটা গানটা দুরকম নি ব্যবহার হয়েছে, ঠিক আছে। তো শুদ্ধরই একটু মিক্সড আছে, কোমল নি আছে, কম অ্যাকচুয়াল এটা সম্পূর্ণ শুদ্ধ পর্দায়, এটাকে অ্যাকচুয়াল বলা যেতে পারে আলাইয়া বিলাবলের ওপরে গানটা আছে। আলাইয়া বিলাবল, একটা বিলাবলের একটা রাগ আছে আলাইয়া বিলাবল, তার উপরে গানটা আছে, ঠিক আছে। তো আমি আজকে এখানেই শেষ করছি, নমস্কার।